নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে যে টপিকের উপরে আলোচনা করব সেটা হচ্ছে সম্বন্ধ বা রিলেশন, ক্লাস ইলেভেন। তোমরা সেট সম্পর্কে জেনে গেছো, সেটের পদগুলো কীরকমভাবে লিখতে হয়। তো আজকে প্রথমে জেনে নেব সেটের গুণফল সম্পর্কে। ধরে নাও এ একটা সেট নিলাম, এর মধ্যে পদ আছে কটা? তিনটা পদ আছে, এ বি সি। এবং বি আরেকটা সেট নিলাম, এর মধ্যে দুটো পদ আছে, একটা ওয়ান একটা টু। এবার এই সেট দুটোর কার্তেসীয় গুণফল করব। সেটের গুণফল, তোমরা এমনি সংখ্যার গুণফল করেছো, তাহলে সেটের গুণফল কীরকম হবে? সেটের গুণফল করব A B C cross one two. সেটের গুণফলটা কীরকমভাবে হবে? এর সঙ্গে ওয়ান যুক্ত হবে, এটাকে ক্রমিক জোড় আকারে লিখব বা অর্ডার পেয়ার হিসাবে এ কমা ওয়ান। তারপরে এ সঙ্গে দুই যুক্ত হবে, এ কমা টু, অনেকটা বীজগণিতের গুণফলের মতন। এবার এর কাজ শেষ হয়ে গেল, এ ওয়ানের সঙ্গে যুক্ত হলো, এ টু এর সঙ্গে যুক্ত হলো। এবার বি, বি ওয়ানের সঙ্গে যুক্ত হবে, বি টু এর সঙ্গে যুক্ত হবে। বি এর কাজও শেষ হয়ে গেল। এবার সি, সি ওয়ানের সঙ্গে যুক্ত হবে, সি ওয়ান এবং সি টু এর সঙ্গে যুক্ত হবে, সি টু। আর কিন্তু গুণফল হবে না। দেখো পদ সংখ্যা কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে এ সেটের পদ সংখ্যা তিনটা, বি সেটের পদ সংখ্যা দুটা, তাহলে তিন দুগুণ ছয়, তাহলে এ ক্রস বি এর পদ সংখ্যা হবে ছয়টা। এইভাবে কার্তেসীয় গুণফল করা হয়। এখানে দেখো নাম্বার অফ এ সেট, মানে এ সেটের পদ সংখ্যা কত তিন, বি সেটের পদ সংখ্যা কত দুই। তাহলে আমরা যখন এ ক্রস বি করব তার পদ সংখ্যা কত হবে, number of A and number of B, মানে তিন দুগুণ ছয়। তো যদি এ সেটের পদ সংখ্যা, যদি এ সেটের পদ সংখ্যা এন এম ও বি সেটের পদ সংখ্যা এন হয়, তবে এ ক্রস বি এই যে গুণফলটা এর পদ সংখ্যা কত হবে, পদ সংখ্যা হবে এম ইন্টু এন। এবার আমি তো কার্তেসীয় গুণফল করে ফেললাম, এবারে যে কার্তেসীয় গুণফল করলাম, সরি আমি এখানে সেকেন্ড ব্র্যাকেটটা শুরু করিনি, এই যে কার্তেসীয় গুণফল করে ফেললাম, এর মধ্যে যতগুলো পদ আছে, ছটা পদ আছে, ছটা পদ নিয়ে এটা একটা সেট। তো এই সেটের যে সাবসেট বা উপসেটগুলো থাকবে সেই উপসেটগুলোকে বলা হবে সম্বন্ধ। মানে এ ক্রস বি করলাম, কার্তেসীয় গুণফল করলাম, কার্তেসীয় গুণফলের যে কোনো একটা উপসেট তাকে আমরা সম্বন্ধ বলবো। যেমন ধরো আমি এ কমা ওয়ান একটা পদ নিলাম, এ কমা টু নিলাম নিলাম এইটা একটা সম্বন্ধ হবে, এটাকে আমরা এ ক্রস বি এর সম্বন্ধ বলবো। মানে আর সম্বন্ধ কি হবে? আর সম্বন্ধ is a subset of A cross B. তাহলে সম্বন্ধ জানতে গেলে প্রথমে আমাদের জানতে হবে কার্তেসীয় গুণফল। সেট তো আমরা অলরেডি জেনে গেছি, তারপর আমরা শিখলাম কার্তেসীয় গুণফল। এবার কার্তেসীয় গুণফলের যে পদগুলো পেলাম কার্তেসীয় গুণফলের, সেই কার্তেসীয় গুণফল যে সেটটা পেলাম সেই সেটের যে কোনো সাবসেটটাই হচ্ছে সম্বন্ধ। তাহলে R is a subset of A cross B. এবার কত রকমের সম্বন্ধ আমরা তৈরি করতে পারি, কত তাহলে কত রকমের সাবসেট আমরা তৈরি করতে পারি সেটা আগে জানতে হবে। সাবসেট জানলেই আমরা সম্বন্ধ জানবো। দেখো এ ক্রস বি এর আমরা জানি প্রত্যেকটা সেটে দুটো সাবসেট সবসময় থাকে, একটা ফাই থাকে আর একটা ওই সেটটা নিজে থাকে। তাহলে এর একটা সাবসেট ফাই হবে আর একটা এ ক্রস বি হবে। এবার একটা করে পদ নিয়ে আমি সাবসেট তৈরি করতে পারি, দুটো করে পদ নিয়ে সাবসেট তৈরি করি করতে পারি, তিনটা করে পদ নিয়ে সাবসেট তৈরি করতে পারি, চারটা করে পদ নিয়ে সাবসেট তৈরি করতে পারি। অর্থাৎ এ ক্রস বি এর পদ সংখ্যা যদি এন হয়, এ ক্রস বি এর পদ সংখ্যা এন হলে কি হবে? সম্বন্ধের সংখ্যা কত রকম হতে পারে? সম্বন্ধের সংখ্যা two to the power n হতে পারে। কিভাবে হবে দেখো, ধরো এ ক্রস বি এর পদ সংখ্যা আছে, এটার পদ সংখ্যা কত আমরা পেয়েছি, মানে সাবসেটের এর সম্বন্ধ কটা পাবো? Two to the power six পাবো, যেহেতু ছটা আছে। Two to the power six মানে কয়টা দেখো, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, বত্রিশ দুগুণ চৌষট্টি। তাহলে আমি এই যে এ ক্রস বি পেলাম, তাহলে আমি সম্বন্ধ পাবো কটা? চৌষট্টি।